এটা ব্ল্যাক কাপ মাছ দেখেন, আস্ত শামুক খায়। এটা তো ফুল আস্ত শামুক চাবাই চাবাই খাবে, একটা মাছ মাইর নেই। কি সুন্দর ব্ল্যাক কাপ মাছ দেখেন ভাই, ব্ল্যাক কাপ মাছ দেখেন, দেখেন ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খাওয়া মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
সাদা বিলাক ভাই।
দেখেন এটা জাপানি মাছ, কার্পু মাছ দেখেন কি সুন্দর মাছ।
দেখতেছি দেখতেছি।
আবাও।
আসসালামু আলাইকুম। গ্লাস কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ। আমাদের এই মাছগুলো ডেলিভারি আছে, মাছের সাইজ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। এটা গ্লাস কাপ মাছ।
ওই চিকন পাইপ তলাতে ঢুকে দোকানে।
আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খাওয়া মাছ। এই মাছটা দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মাছটা হাতে তুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সাইজের মাছ। এ দেখেন কি সুন্দর ব্ল্যাক কাপ মাছ, আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই আর এক সাইজ ছোটো মাছ দেখেন, ব্ল্যাক কাপ মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন।
আরে ভাই, আমরা কি প্রফেশনাল নাকি?
দেখেন কি সুন্দর মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ আর মাছ, মনোসেক্স তেলাপিয়া মাছ, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন কি সুন্দর মাছ, পর্যাপ্ত পরিমাণ আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম। এটা মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন কি সুন্দর টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই মাছটা হচ্ছে আমরা 1.5 টাকা পিস সারা বাংলাদেশে পৌঁছে থাকি। কি সুন্দর মাছ দেখেন, একটা মাছ মিস হবে না, মায়ের যাবে না। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ দেখেন, এটা হচ্ছে, এই মাছের কোনো মিস নেই, প্রতিটা মাছ খাওয়া মাছ। মাছ চাষি ভাই দেখেন কি সুন্দর কার্পু মাছ এবং মিনার কাপ মাছ দেখেন। কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন।
মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদের কাছে ছোট বড় সব রকম সাইজ মাছ পাওয়া যায়। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মাছটা 2 টাকা পিস ডেলিভারি দিয়ে থাকি আমরা। আমাদের কাছে যোগাযোগ করবেন, যদি মাছ লাগে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন, মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখুন, এই অরিজিনাল G3 রুই মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ। আমাকে এই মাছগুলো প্যাকেট আছে দেখেন, মানে আজকে ডেলিভারি তো, দেখেন কি সুন্দর মাছ। এই প্রতিটা মাছ প্যাকেটে দিচ্ছি। কাতলা মাছ। এইভাবে আপনাকে মাছগুলো দেখাচ্ছি, দেখেন আপনারা দেখতে পারবেন মাছ, কি সুন্দর কাতলা মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কাতলা মাছ, তেলাপিয়া মাছ, এটা হচ্ছে বড় জাত, বড় সাইজের মাছ। দেখেন একটা মাছ মিস যাবে না, এই মাছের কোনো মরার কোনো লাইন নেই এবং কোনো মাছ মার যাবে না। এই মাছ একটা লাভবান মাছ। এ দেখেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। তেলাপিয়া মনোসেক্স, দেখেন কি সুন্দর মাছ, তেলাপিয়া মনোসেক্স মাছ দেখেন। কেজিতে 500-600 ভাঙা গ্লাস কাপ মাছ, কি সুন্দর মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক রকম সাইজের মাছ থাকে, ছোট বড় সব রকম সাইজের মাছ পাওয়া যায়, ডিম ধানিও পাওয়া যায়। যোগাযোগ করবেন, মাছ পাবেন। এটা গ্লাস কাপ মাছ দেখেন কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই যে মাছগুলো দেখেন সম্পূর্ণ প্যাকেট জাত হচ্ছে। দেখেন প্রতিটা মাছ আমরা প্যাকেট জাত করেছি, অরিজিনাল গ্লাস কাপ মাছ, কি সুন্দর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছ।